অনিবার্য কারণবশত 24 তারিখ হতে যাওয়া খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটা স্থগিত করা হয়েছে এবং নতুন তারিখ ঘোষণা করা হয়েছে, যার কারণে আজকে এই সময়ে আমার ভিডিওটা তৈরি করার জন্য বসতে হয়েছে। আমি অ্যাকচুয়ালি এই সময়ে কোনোদিন ভিডিও তৈরি করি নাই, কিন্তু গুরুত্বপূর্ণ তথ্যটা দেওয়ার জন্য হচ্ছে আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে আসলাম। বিস্তারিত তথ্য বলার আগে একটু কথা বলে নেই। অনেক আগে থেকেই আপনারা জানেন যে 17 তারিখে একটা পরীক্ষা হওয়ার সম্ভাবনা ছিল, তারপর সেই সম্ভাবনা কেটে গিয়ে 24 তারিখের কথা সবাই বলছিল। অনেক ইউটিউবার, ফেসবুক পোস্ট, অনেক জায়গায় হচ্ছে 24 তারিখ পরীক্ষা হবে এই ধরনের কথাবার্তা বলছিল, কিন্তু দেখা গেল কি এখন এই 24 তারিখের তারিখটা পরিবর্তন হয়েছে, নতুন সময়সূচি ও কাঠামো ঘোষণা করা হয়েছে। অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে কিন্তু ঘোষণা করা হয় নাই, কিন্তু আমি এই তথ্যটা মাত্র আমার হাতে আসলো বা আমি পাইলাম, যার কারণে আপনাদের মাঝে শেয়ার করতেছি। আপনারা যারা খাদ্য অধিদপ্তরে আবেদন করছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। তো এখন কথা হচ্ছে 24 তারিখ যদি পরীক্ষা না হয় তাহলে কবে পরীক্ষা হবে, কোন কোন পদে পরীক্ষা হবে, কিভাবে পরীক্ষা হবে সে বিষয়টাকে একটু বলার দরকার। তো 24 তারিখে পরীক্ষাটা হবে না, পরীক্ষাটা হবে হচ্ছে আপনাদের 25 তারিখে। অর্থাৎ হচ্ছে 24 তারিখ ছিল শুক্রবার, সেটা শুক্রবারে আর হচ্ছে না, এখন হচ্ছে যে 25 তারিখ শনিবারে। আরেকটা কথা হলো 24 তারিখের পরীক্ষা 25 তারিখে হইতেছে বুঝলাম, কিন্তু কোন পদের পরীক্ষা হইতেছে, আগে যে পদটা ছিল সেই পদটাই কি রয়ে গেছে নাকি অন্য পদের পরীক্ষা হইতেছে, সেই বিষয়টা যদি বলতেন। তো এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি বলবো হচ্ছে আগে যেই পদের পরীক্ষা হওয়ার কথা ছিল, অর্থাৎ হচ্ছে উপখাদ্য পরিদর্শক, সেই পদটারই পরীক্ষা হবে 25 তারিখ সকাল 10টা থেকে। 24 তারিখের পরীক্ষাটা হইতেছে 25 তারিখে এবং পদের নাম হচ্ছে উপখাদ্য পরিদর্শক এবং পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে 4,78,501 জন। পরীক্ষাটা হবে প্রাথমিক বাছাই পরীক্ষা এবং এমসিকিউ টাইপ পরীক্ষা হবে, যেখানে হচ্ছে 50 মার্কসের পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই বেশি 1 ঘন্টা সময়ের মধ্যে। কারণ এইটা বলতেছি কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষার উপর নির্ভর করে, এটার কিন্তু অফিসিয়াল কোনো সোর্স নাই, তবে পরীক্ষার্থীর সংখ্যা এবং পদের সংখ্যা, তারিখ ইত্যাদিগুলো সোর্স আসছে। তো প্রাথমিক বাছাই পরীক্ষাটা কিন্তু এমসিকিউ টাইপ হওয়ারই কথা, তারপরে লিখিত, তারপরে ভাইবা, তারপরে হচ্ছে চূড়ান্ত নিয়োগ। তো এই পর্যায়ে আরেকটি কথা বলেন, এই পর্যন্ত আমি নিজেও কিন্তু গত ভিডিওতে বলেছি 24 তারিখ পরীক্ষা হতে চলেছে, কিন্তু সেই তথ্যটা ভুল, কারণ হচ্ছে এটা হচ্ছে কর্তৃপক্ষ সিদ্ধান্ত পরিবর্তন করছে। তো কর্তৃপক্ষ সিদ্ধান্ত পরিবর্তন করার কারণে হচ্ছে আমি সাথে সাথে যখন সঠিক নিউজ আবার পাইলাম সেই নিউজটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করলাম। এখন কথা হচ্ছে সময় কিন্তু বেশি নাই, মাত্র একদিনের পরিবর্তন হয়েছে, প্রস্তুতি সঠিকভাবে নিতে থাকেন। প্রয়োজনে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখলে ওইখানে হচ্ছে সাজেশনের একটা ভিডিও পাবেন, যেখানে ফ্রি সাজেশন দেওয়া হচ্ছে। ওই সাজেশনটা যদি আপনারা সংগ্রহ করেন আপনাদের জন্য অনেক হেল্প হবে। তাছাড়া খাদ্য অধিদপ্তর নিয়ে অনেক ইনফরমেশন, অনেক প্রশ্নের সমাধান সবকিছু আমার চ্যানেলে আপলোড করা আছে, ওইগুলো আপনারা দেখলে আপনারা হয়তো উপকৃত হবেন। তো আমাদের চ্যানেলে খাদ্য অধিদপ্তর নিয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ টপিক ভিত্তিক এবং খাদ্য অধিদপ্তরের ইনফরমেশন ভিত্তিক ভিডিও রয়েছে, যেগুলো আপনি দেখলে আপনার হয়তো উপকার হবে। তাই আমি মনে করি ওই ভিডিওগুলো আপনার দেখা উচিত। প্রয়োজনে চ্যানেলটা একবার ঘুরে আসেন, যদি ভিডিও ভালো লাগে তাহলে আপনি দেখবেন। আর খাদ্য অধিদপ্তর নিয়ে সকল আপডেট আমি সবার আগে শেয়ার করছি এই চ্যানেলে।
এখনও যদি আপনার মনে কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই সেই প্রশ্নটি কমেন্ট বক্সে বলে যাবে। আমি যতটুকু পারি সর্বোচ্চ চেষ্টা করবো রিপ্লের মাধ্যমে আপনার সেই প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য। চাকরি পড়াশোনা রিলেটেড সকল ধরনের টিপস সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সাজেশনটি নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে বলবেন, আমি তারপরে হচ্ছে আপনাদেরকে ফ্রি সাজেশনটা দিয়ে দেবো। তো সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।